আমার মনে হয় ওই করতে গেছে।
যাচ্ছি। কি করবো যে?
ওখানে বামুন হাফ প্যান্ট পরার লোক আছে, কোমরে গামছা পরা আছে, ও কপালে মেরেছে আর এইখানটা চিরে দিয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
না না, ও ছিনতাই করেছে।
থানা পুলিশ তো করেছে, এখন বুঝে করেছে। বলছি তোমাদের বাড়িতে কেউ এসছে? না।
তারপরে ব্যাগটা কেন রেখে যাবে? মাল বিক্রি করতে যাবে তো।
দিদি রয়েছে? না, বলছি তো আতঙ্ক হয়ে আছে।
ভাইব্রেশন করো না, এখানে আওয়াজ করো না, দূর থেকে বলবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি বলছি, ওই জন্য ছুটতে ছুটতে আমি কাউকে বারণ করলাম, ছোঁয়াছুঁয়ির দরকার নেই।
হ্যাঁ, নিয়ে গেল। আর কালো ড্রেস পরেছিল লোকটা। হ্যাঁ, এই ইয়েটা মোটরসাইকেলটা তাই?
হ্যাঁ, ও দেখে মনে হচ্ছে 2-3 ঘন্টা ধরে।
না, ও কি টিকিট নিয়েছে বিক্রি করছে? হ্যাঁ, আমি এখনই দেখলাম তোদের ঘরে ছিল।
একটা কালো ইয়ে পরে।
কি মাল আছে বোঝা যাবে?
বোঝা যাচ্ছে না, কাপড় জামা আছে না কি আছে
কি জানি কিছু আমি তো এই হাট থেকে আসছি।
চারিদিকে মানে চলছে। আর এমন তো কোনো শহর নয় যে দুনিয়া টাইম লাগবে।
চারিদিকে যা চলছে এখন।
গাড়িটার সামনে ইয়ে নাই, নাম্বার নাই।
কখন কখন
2 ঘন্টা হয়ে গেল। দেরি করতে গেলে বলে দিত যে গাড়ি রেখে যাচ্ছে, আমি না বলে পাঠাই।
ঘরের সামনে আমাদের ভয়টা বেশি লাগছে, যদি কিছু আছে ভিতরে খারাপ জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, আতঙ্ক সবাই তো ভয় পাবে।
দেখতে পায় এরকম ব্যাগে করে কত কিছু নামিয়ে রেখে যায়।
ঠিক আছে, আপনারা
আমি দেখছিলাম নানকেল ছিল, সেই কোন কাঠ বিক্রি করছে না, ও গাড়িটা কোথায় বিক্রি করে ঘুরে ঘুরে বিক্রি করতে নিয়ে গেল।
যান, আপনারা যান, আপনারা যান। কোথায় বাড়ি ফালতু।
বললো চুড়িদারের পিস আছে।
না না, ও টোকেন বিক্রি করছে মনে হচ্ছে। ওই টোকেন কেটে সেই ইয়ে করে 3500 টাকা নিয়ে কি বেরোচ্ছে কেটে, সেটা বিক্রি করছে। আমি মাধ্যম মাঠে দেখলাম।
বাড়িতে
সকালে বলতে ওই আজকে 9:30 9:45টার সময় একটা ফেরিওয়ালা কালো ড্রেস পরে, পেছনে একটা বড় ব্যাগ ছিল, একটা দামি মোটরসাইকেল নিয়ে এসছিল।
হুম হুম হুম
নিয়ে আমাদের বাড়ির লোকরা দেখেছে যে এই দিকে ব্যাগটা রেখেও চলে যায়।
হুম
তারপরে ঘন্টা তিনেক পার হয়ে যায়, কিন্তু ও আসে না।
হুম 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 তারপরে কি?
তখন আমরা থানাতে এবং মিডিয়ার মাধ্যমে খবর করা হয় যে এই ব্যাপার হয়েছে। তখন আপনাদের মিডিয়ার পার্সনরা এসছেন এবং থানা থেকেও লোক এসছেন। আমাদের আতঙ্কটা কি যে আমরা বাড়ির পাশে, একবারে বাড়ির সঙ্গে লাগোয়া, বাড়ির আশেপাশে যারা রয়েছে তারাও ভয় পাচ্ছে, বাড়ির লোক ভয় পাচ্ছে। ওই জন্য বিশেষ করে আপনাদেরকে ডাকা। এখনকার দিন বোম টোমও থাকতে পারে। এবং এত বড় একটা বড় ব্যাগ ছিল, যে ব্যাগটা আপনার মোটামুটি
কি কি দেখলেন গাড়িটার মধ্যে কি ছিল? মানে সন্দেহজনক হচ্ছিল নাকি?
হ্যাঁ, সন্দেহ।
হ্যাঁ 50 কিলোর মতো একটা ব্যাগ, যাতে 50 কিলো কিছু ঢুকে।
আচ্ছা আচ্ছা।
এবার ভয় লাগছিল। এবার এখানকার গাড়ি না, দুর্গাপুরের নাম্বার না, ওটা আপনার বর্ধমানের নাম্বার, ওই জন্য আমার ভয় লাগছিল।
কলকাতা বর্ধমান নম্বর।
ওই জন্য বিশেষ করে আমি থানাতে ফোন করি।
তারপর তারপর লোকটা দেখা হয়েছে কিছু পাওয়া?
হ্যাঁ, লোকটার সঙ্গে এই জাস্ট 5-7 মিনিট আগে দেখা হলো।
হুম।
লোকটাও এসছে এবং ওনাকে থানায় ডেকেছে, থানায় নিয়ে গেছে।
ঠিক। আপনার নাম?
আমার নাম লালটু বিশ্বাস, কাঁকসা সিংপাড়ায় বাড়ি।
ঠিক আছে। মোটর সাইকেল দাঁড়িয়ে ছিল।
সকালবেলা মোটর সাইকেল দাঁড়িয়ে ছিল, প্রথমে এলো, আসার পরে মোটর সাইকেল দাঁড় করালো। আমার বৌমা বলছে কি আছে এতে? তো বলছে চুড়িদারের পিস। তা বলছে চুড়িদার না? তা বলছে না। এই বলে ভদ্রলোক রেখে দিয়ে, হ্যাঁ, একবার সোজায় কোন দিকে যে গেল তার কোনো নো পাত্তা। 2 থেকে 3 ঘন্টার ভিতরে দেখছি তারা সে লোকটার আর খোঁজ নাই। আমি টিভিতে দেখি সব সময় যে ওই ব্যাগে করে, ওরকম করে ব্যাগে করে কোনো বাচ্চা পাচার হচ্ছে, কোনো মাসি পিসি কেটে পাচার হয়ে যাচ্ছে, হ্যাঁ, বা কোনো ঝোপে ঝাপে পুকুর পাড়ে বোম ফেলে রেখে দিয়ে যাচ্ছে, ওই রকম সাইজেরই ব্যাগ। যার জন্য আমার সন্দেহ হয়েছে। হ্যাঁ, আমি পাশের বাড়ির মেয়েটাকেও ডাকি যে পদ্মা আয় দেখছে ব্যাগটা কত বড়, একে তাকে আমি ডাকি। ডাকার পরে আমার বৌমা ফোন করে, আমার তো মোবাইল নাই বা আমি ফোন করতে পারিও না, বৌমাকে দিয়ে ছেলেকে ফোন করালাম যে ফোন করো তো দেখি লালটু আসুক, এসে কি করে। তারপর আমার ছেলে ফোন করলো, ফোন করার পরে থানায় ফোন করলো, মিডিয়া ফোন করলো, তারা এসে দেখলো যে হ্যাঁ সত্যিকারের ঘটনা, মিথ্যা নয়। পুলিশ এসেও 1 ঘন্টা ওয়েট করলো, সাংবাদিকরাও 1 ঘন্টার বেশি ওয়েট করলো। করার পরে সেই ছেলেটা আসলো, আসার পরে হি হি করে হাসতে শুরু করে দিল, আর হাত জোর করে ক্ষমা চাইছে, আর এরকম কোনোদিন করবো না, করবো না, আমার অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমি ব্যাগটা নিয়ে গেলেই ভালো হতো। যাই হোক।
তা এখন ওকে থানায় নিয়ে গেল?
হ্যাঁ।
ঠিক, থানায়। আপনার নাম কি?
আমার নাম কমলা বিশ্বাস, কাঁকসা সিংপাড়া বাড়ি।
ঠিক আছে।